বিএনপি একমাত্র দল, এক আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কারোর কাছে মাথা নত করে না, করতে জানে না, করবে না। এটার নাম বিএনপি। আব্দুল সালাম পিন্টু হচ্ছে সেই দলের নেতা, সুলতান সালাউদ্দিন টুকু সেই দলের নেতা, যে দলের নেতা বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান। কথা সত্য না মিথ্যা? এবার একটু জোরে বলেন। আমি বন্ধুরা, সামনে কি হবে? হ্যাঁ, নির্বাচন না? কেউ কেউ নির্বাচনের আগে অন্য নির্বাচন চাচ্ছে। স্থানীয় সরকারের হাত হাত নাড়ান কেন? হাত চলবে না? জোরে বলেন, চলবে? চলবে। আগে সংসদ নির্বাচন নাকি? এবার দুই হাত তুলান, তোলেন, উঠা উঠান উঠান উঠান। জাতীয় সংসদের নির্বাচন আর পিন্টু ভাই ফিরে এসেছে, এই জন্য এমন তালি দেন যেন বঙ্গভবন। জোরে জোরে। আমি বুঝতে পেরেছি আপনাদের ভালোবাসা, আপনাদের শ্রদ্ধা, আপনাদের আবেগ যে মানুষটার প্রতি রয়েছে, যে মানুষ আপনাদের শ্রদ্ধা ভক্তি ভালোবাসা নিয়ে মাথা উঁচু করে জেলে গিয়েছিলেন, আবার মাথা উঁচু করে আপনাদের মধ্যে ফিরে এসেছে। বাংলাদেশে যদি কেউ একটি মাত্র নাম বলে, সে হচ্ছে আব্দুল সালাম পিন্টু। বিএনপিতে না, শুধু বাংলাদেশে না, সারা বিশ্বব্যাপী একটাই জন্ম দিয়েছে ভুয়াপুর, সে হচ্ছে আব্দুল সালাম পিন্টু। পিন্টু একজনই আছে বিএনপিতে। বুঝছি বুঝছি, সালাম ভাই আছে, পিন্টু ভাই আছে, তারা বক্তৃতা, তিনি বক্তৃতা করবেন। শুধু আমি আপনাদের ভালোবাসা জানিয়ে যাই, আজকের এই সমাবেশ দেখে আমি পঞ্চাশ বছরে এত সুন্দর, এত ভালো, এত ঐতিহাসিক সমাবেশ আমি দেখি নাই। হৃদয় নিগড়ানো যে ভালোবাসা আপনারা পিন্টু ভাইয়ের উদ্দেশ্যে দিয়েছেন, আমি অভিভূত।